আপনাদেরকে একটা বিষয় অ্যাকচুয়ালি ক্লিয়ার না করলেই নয়, আমি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে বর্তমানে এই প্লেন দুর্ঘটনায় যেই সকল শিশু মারা গেছে এবং যারা এখন পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হসপিটালে, প্রত্যেককে আপনারা একটু কেয়ার করেন। যারা বর্তমানে আপনারা ক্ষমতায় রয়েছেন কিংবা আপনারা দায়িত্বরত অবস্থায় যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, সাধারণ জনগণের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে বলছি যে আপনারা তাদেরকে একটু কেয়ার করেন। এই মুহূর্তে দেখেন, যারা মারা গেছে তারা ফিরে আসবে না, তবে তাদের জনগণ, তাদের যে স্বজনদের পাশে, মানে তাদের বাবা মায়ের পাশে থেকে যদি আপনারা একটু সান্ত্বনা দেন, আমি মনে করি এটাই কিন্তু তাদের সবচাইতে বড় পাওয়া হবে। যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না, এটা আমরা সবাই জানি, প্রত্যেকেই জানি। এবং যারা বেঁচে আছে তাদেরকে যদি আপনারা উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারেন, I think বাংলাদেশে যদি চিকিৎসার সেরকম সুব্যবস্থা না থেকে থাকে, তাহলে আপনারা বিদেশে পাঠিয়ে তাদের সুব্যবস্থা চিকিৎসার জন্য করেন। যদি আপনারা সেগুলো না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা কথা মনে রাখবেন, যে কথাগুলো এখন বর্তমানে আমরা শুনছি এবং শুনতেছি যে আপনারা যারা মারা গেছে তাদের লাশগুলা গুম করে ফেলতেছেন, হ্যাঁ, এগুলা কারা করতেছে? অবশ্যই আপনাদেরকে এর দায় বহন করতে হবে এবং এই সকল কাজের জন্য আপনাদেরকে জনগণের কাছে কৈফিয়ত দিতেই হবে। এই কথাগুলো আপনারা মনে রাখবেন। তো যাই হোক, আসলে আমি এই কথাগুলো বলছি এই জন্যই যে সাধারণ জনগণ আমরা, আমাদের সন্তান আজ বাংলাদেশে আমাদের যারাই হোক না কেন, যেই বাংলাদেশ থেকে যদি একটা প্রাণীও যদি মারা যায়, অবশ্যই সেটার জন্য আমাদের অত্যন্ত দুঃখ এবং খারাপ লাগবেই। হয়তো এখানে যাদের সন্তান আজকে চলে গেছে তারা আর ফিরে আসবে না, তবে তাদের না হয় যদি আমাদের সন্তান হতো তাহলে আমরা কি করতাম? বরঞ্চ আমরা তো প্রবাসে থাকি, আমরা প্রবাস থেকে তো এই যে একটা সন্তান দেখলাম আজকে ফ্রিজের মানে পুড়ে মারা গেছে, সেই বাচ্চাটিকে বাবা প্রবাসে থাকে, তাকে বক্সের ভিতরে রেখে বরফ দিয়ে রাখা হয়েছে বাবার জন্য। এটি খুবই দুঃখজনক বিষয়, এগুলো খুবই খারাপ লাগে। এগুলা আপনাদেরকে কি বলবো, আপনারা যারা মানুষ অবশ্যই তারা, প্রিয় দর্শক শ্রোতা, প্রতিবাদ করবেন, আপনারা এগুলো শেয়ার করেন। আমি জানি না এইটা আসলে দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে এটি করা হয়েছে। যদি পরিকল্পিতভাবে করা হয়ে থাকে, যারা বর্তমানে রাষ্ট্রের ক্ষমতায় আছেন, যারা আপনারা দায়িত্বরত অবস্থায় আছেন, অনুরোধ করব অবশ্যই আপনারা তাদেরকে ধরে খুঁজে তাদেরকে বের করে অবশ্যই আইনের আওতায় আনবেন এবং উপযুক্ত বিচার তাদেরকে করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা বলতে পারছি না, কেননা এই যে বাচ্চাটিকে আসলে আমি এরকম অসংখ্য বাচ্চা আছে যাদের কিনা পুরো বডি তাদের খুঁজে পাওয়া যায় নাই। মানে কি বলবো, আসলে খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। প্রিয় দর্শক, অনুরোধ করব আপনারা একটু নিজ নিজ জায়গা থেকে একটু আওয়াজ তুলেন এবং আপনারা বিশেষ করে যে যেভাবে পারেন, সবার হাতে একটা করে মোবাইল আছে, আপনারা ফেসবুক আছে, ইউটিউব আছে, আপনারা যেভাবে পারেন আপনারা একটু বেশি বেশি করে আপনারা ভিডিওগুলো শেয়ার করে কিংবা আপনারা কমেন্ট করে, মেসেজ করে আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন।